বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা geo textile শিট আর হচ্ছে আমরা জিও ব্যাগ নিয়ে আলোচনা করব, যেটা নদীর সাইডে সচরাচর ইউজ করা হয় এবং ব্লকের নিচে দেওয়া হয়, রাস্তার নিচে দেওয়া হয়। তো অনেকে হচ্ছে এগুলো সম্পর্কে জানতে চায়, তো আমরা অনেক ভিডিও দিয়েছি, এরপর আবার একটা ভিডিও দিচ্ছি আপনাদের রুল এবং ব্যাগের সাইজ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, আর যাতে করে আপনারা সহজেই অর্ডারগুলো দিতে পারেন। তো আমাদের প্রতিষ্ঠান মূলত Siraj Tech design and construction solution. তো আমাদের যেটা রুলগুলো থাকে, এই রুলগুলো হচ্ছে আপনার যেটা ইয়ে করে থাকে, লম্বায় থাকে একশো মিটার প্রতিটা রুল, প্রতিটা রুল থাকে আপনার লম্বায় একশো মিটার। আর আপনার পাশে যেটা থাকবে, পাশে থাকে হচ্ছে আপনার তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, এই তিনটা কোয়ালিটির হয়। তো অনেক সময় এটা ছয় মিটার পর্যন্ত দেওয়া যায় দেওয়া যায় এটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ইয়ে হবে। তবে ছয় মিটার নিতে চাইলে অবশ্যই বেশি কোয়ান্টিটি হলে এটা আমরা ছয় মিটার করেও দিতে পারবো। এখন আসেন আপনার রুলের হচ্ছে দাম কীরকমভাবে নির্ণয় করা হয়। রুলের দামটা নির্ণয় করা হয় হচ্ছে পার মিটার স্কোয়ারে একটা রেট দেওয়া থাকে, এই রেটটা হয় আপনার থিকনেসের উপর। এই যে একটা থিকনেস দেখতেছেন, এটা এটা হচ্ছে আপনার দুইশো জিএসএম এর। আবার যদি থিকনেস আর মোটা নেন, যেমন এইরকম একটা মোটা, এটা কিন্তু পাঁচশো জিএসএম। জিএসএম অর্থ হচ্ছে আপনার গ্রাম পার মিটার স্কোয়ার, অর্থাৎ এক মিটার বাই এক মিটারকে যদি ওয়েট করা হয় তাহলে সেটা দুইশো জিএসএম হলে দুইশো গ্রাম ওয়েট হবে, তিনশো জিএসএম হলে তিনশো গ্রাম ওয়েট হবে। তো এই রুলগুলো কিন্তু আমরা কেটে রাখছি এখানে, এটা কিন্তু লম্বায় দেখতে পাচ্ছেন দুই মিটার, কিন্তু এটা সচরাচর সর্বনিম্ন তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার হয়, অনেক এটা বেশি লম্বা। তো অনেকে মনে করে সহজে ক্যারি করা যায়, আসলে সহজে ক্যারি করা যায় না, যার কারণে এক দুই রুল হলে আমরা কিন্তু এগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিই। আর যদি আপনার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আমরা এগুলোকে হচ্ছে পিক আপ বা ট্রাকে করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এখন হচ্ছে আপনি রুল কি কেটে নিতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি যদি মিনিমাম এক রুল বা দুই রুল বা তিন রুল, যেই রুল নেন না কেন, যেই রিকোয়ারমেন্ট রয়েছে একশো মিটার বাই তিন মিটার, একশো মিটার বাই চার মিটার, অর্থাৎ তিনশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার, এই রুলগুলো যদি ফুল নেওয়ার পর মনে করেন যে আমাকে রুলগুলো কেটে দিতে হবে, তো আমরা মিডিলে যেমন একশো মিটারের জায়গায় মিডিলে কাটলাম পঞ্চাশ মিটার, আবার বলছেন চার মিটারের জায়গায় মিডিলে কেটে দুই মিটার দুই মিটার করে দিতে, তো এগুলো আমরা করে দিতে পারবো।
এরপরে আসি আপনার হচ্ছে দাম নির্ণয়ের যে দাম কত করে, এটা কিন্তু দামগুলো উঠানামা করে আপনার। তো দাম উঠানামা করার কারণে আমি ভিডিওতে নির্দিষ্ট করে দাম বলতে পারছি না। তো আপনারা চাইলে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই আপনার যদি এটা ইউটিউবে দেখে থাকেন তো ডিসক্রিপশন বক্সে পাবেন, অথবা আপনার হচ্ছে ফেসবুকে দেখে থাকলে তার হচ্ছে ভিডিওর উপরে পেয়ে যাবেন বা নিচে পাবেন। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যদি বলেন যে জিও টেক্সটাইল শিটের আমার কত জিএসএম চাচ্ছেন বা কত এমএম থিকনেসে চাচ্ছেন, এই রিকোয়ারমেন্ট দিয়ে দিলে আমরা রেটটা দিয়ে দেবো, বা আপনার কত টোটাল কোয়ান্টিটি দরকার এগুলো আমাদের বিস্তারিত জানালে আমরা রেটটা দিতে পারবো। আর রেটের লিস্টও থাকে, সেই লিস্টটাও আমরা সেন্ড করে দিতে পারবো। সেখানে কিন্তু পার মিটার স্কোয়ারে রেটটা দেওয়া থাকে। আপনার কাজ হচ্ছে যদি আপনি একশো মিটার বাই তিন মিটার নেন তাহলে হচ্ছে তিনশো স্কোয়ার মিটার, সেটাকে আপনি যে রেটটা থাকবে, মনে করেন আমি বললাম যে বিশ টাকা পার স্কোয়ার মিটার, তাহলে বিশ দিয়ে তিনশো গুণ দিতে হবে। যদি পঞ্চাশ বলি তাহলে পঞ্চাশ দিয়ে তিনশো গুণ দিতে হবে। আবার যদি পাশে চার মিটার নেন তাহলে চারশো স্কোয়ার মিটার হচ্ছে, তখন চারশোকে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যেটাই থাকুক না কেন সেটাতে আপনাকে কিন্তু গুণ দিতে হবে। এটা হচ্ছে আমাদের জিও টেক্সটাইল শিটের রেট গেল। এখন আসি আপনার ব্যাগ যদি চান ব্যাগ কিভাবে নেবেন। তো দুটাই কিন্তু আপনার হচ্ছে নদীতে পুকুরের সাইডে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের সিল মারা রয়েছে ব্যাগে Siraj Tech hundred percent P S F. P S F যেটা হচ্ছে সেটা হচ্ছে নর্মাল আপনার হচ্ছে পলিস্টার ফেব্রিক, যেটার দাম একটু কম হয়ে থাকে, আর হান্ড্রেড পার্সেন্ট পিপি সেটার দাম একটু বেশি হয়ে থাকে। দুটার থিকনেসই যেমন আমি যদি বলি দুইশো G S M, hundred percent P S F, hundred percent P P, তো দুইটার থিকনেস সেম থাকে, জিএসএমও সেম, অর্থাৎ পার মিটার স্কোয়ারে আপনার দুইশো গ্রাম ওয়েট, বাট এর ম্যাটেরিয়ালসে পার্থক্য থাকে। পিএসএফগুলো পুরাতন প্লাস্টিক থেকে বানানো হয় বা ওয়েস্টেজ প্লাস্টিক থেকে বানানো হয়, আর পিপিগুলো নিউ প্লাস্টিক থেকে বানানো হয়। বা জিও টেক্সটাইল শিট দেখতে কিন্তু সেম, দুটাই সেম। পিএসএফগুলো একটু নরম হয়ে থাকে আর আপনার পিপিগুলো একটু হার্ড হয়ে থাকে এবং এটা দীর্ঘস্থায়ী বেশি। এখন আসেন আপনারা যদি ব্যাগ নিতে চান সেক্ষেত্রে ব্যাগের কি করতে হয়, ব্যাগের বিভিন্ন সাইজ রয়েছে, আপনার কত সাইজের ব্যাগ নেবেন। আবার এটার কিন্তু টিউব পাওয়া যায়, টিউব হলে এটার লেন্থ বলতে হয় আর ডায়া বলতে হয়। আর ব্যাগ যদি নিয়ে চান তাহলে দৈর্ঘ্য প্রস্থ। সচরাচর যেগুলো পানি উন্নয়ন বোর্ডে আপনার ওয়াটার বোর্ডে তার বিভিন্ন যে সরকারি কাজে ইউজ হয় সেগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ কেজি পঁচাত্তর কেজি, তো এটা পঞ্চাশ কেজির ব্যাগ, আপনার সাইজ হচ্ছে চব্বিশ বাই আঠারো ইঞ্চি, এটা মিলিমিটার এগুলো সাইজ বেশিরভাগ বলে থাকে মানুষ। আপনার ছয়শো বাই সাড়ে চারশো এমএম এই ব্যাগ, এটা হচ্ছে পঞ্চাশ কেজির ব্যাগ। আরও রয়েছে আপনার পঁচাত্তর কেজির ব্যাগ, যেটা আপনার হচ্ছে সাইজ হবে হচ্ছে ছয়শো বাই আটশো এমএম মিলিমিটার। আর একটা রয়েছে আপনার হচ্ছে একশো পঁচিশ কেজির ব্যাগ, যেটা এক হাজার বাই আটশো এমএম সাইজ হয়ে থাকে। আর একটা রয়েছে আপনার হচ্ছে একশো পঁচাত্তর কেজির ব্যাগ, যেটা এগারোশো পঁচিশ বাই নয়শো এম এম সাইজ হয়ে থাকে। আর একটা রয়েছে দুইশো কেজির ব্যাগ, যেটা আপনার হচ্ছে এগারোশো পঁচিশ এগারোশো পঞ্চাশ বাই নয়শো হয়ে থাকে। আর একটা রয়েছে আড়াইশো কেজির ব্যাগ, যেটা বারোশো পঞ্চাশ বাই এক হাজার এম এম সাইজ হয়ে থাকে। তো এই ব্যাগগুলো আপনার হচ্ছে সাইজ অনুযায়ী কত জিএসএম এর নিতে চাচ্ছেন, পিপি না পিএসএফ, তার উপর ডিপেন্ড করে দামগুলো নির্ণয় করা হয়। তবে সচরাচর যাদের কম দরকার, যেমন পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, তো তাদের জন্য নির্দিষ্ট করে আমাদের ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. ওয়েবসাইটে গেলেই সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট যে ক্যাটাগরি রয়েছে সেখানে গেলে এই ব্যাগের দামগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে খুচরা প্রাইসগুলো অ্যাভেলেবল অল টাইম সেটা দেওয়া থাকে। বাট যাদের বিগ বা হচ্ছে আপনার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাকে দামটা জানতে হবে, আপনার পরিমাণ বলতে হবে, আপনার ব্যাগের সাইজ বলতে হবে, কত জিএসএম এর নেবেন, পিপি না পিএসএফ নেবেন। তো তার উপর ডিপেন্ড করে আমরা রেটগুলো দিয়ে থাকবো। সেটা হচ্ছে বেশি পরিমাণ হলে। আর যদি আপনি কম পরিমাণে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটে পাবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো অবশ্যই প্রতিটা সাইজ অনুযায়ী যে লিঙ্কগুলো রয়েছে ব্যাগে, এগুলো আমি হচ্ছে ব্যাগের সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্টসেও থাকবে। আর সেলাইগুলো যদি দেখেন, ব্যাগের সেলাইগুলো মোটামুটি আপনার হচ্ছে ডবল সেলাই থাকে, যদি আমি দেখাই ডবল সেলাই। আর এগুলো হচ্ছে সিনথেটিক সুতা দ্বারা কিন্তু এই ব্যাগের সেলাইগুলো করা হয়, যার কারণে এই ব্যাগগুলোর সেলাই আপনার কোনোদিন পচবে না, দীর্ঘস্থায়ী থাকবে। যেমন এটা পাতলা একটু, ওটার চেয়ে এটা পাতলা দেখতে পাচ্ছেন, ওটা একটু মোটা। তো এই ব্যাগগুলো প্রত্যেকটাই ডবল সেলাই করে দেওয়া রয়েছে, যদি একটু দেখেন সিনথেটিক সুতা দ্বারা। এরপরে এই ব্যাগগুলোর একটা মুখ ফিরে থাকে আর আপনার দুই পাশে সেলাই থাকে, আর এক পাশ তো সেলাই প্রয়োজন পড়ে না। এটা ব্যাগ ভরাট করার পরে আপনার কিন্তু মেশিন দ্বারা, ব্ল্যাক ক্লোজার মেশিন দ্বারা এই ইয়ে করতে হয়, মুখটাকে সেলাই করতে হয়। এই মেশিনগুলো আমাদের পাবেন, এগুলো ইন্ডিয়ান রিভো, অরিজিনাল রিভো, এগুলো আমরা স্টকে রাখা আছে। এটা ইনটেক, নিচে আর একটা খোলা রয়েছে আমরা দেখাই। আর সুতাগুলো আমাদের থেকে কিনতে পাবেন, সুতাগুলোও কিন্তু আমরা সেল করে থাকি, যেটা দ্বারা আপনি মুখগুলো সেলাই করবেন। এগুলো হচ্ছে সিনথেটিক সুতা। তো আশা করি আপনাদের বিভিন্ন রকমের প্রশ্নগুলো এই ভিডিওটি দেখলে সলভ হয়ে যাবে। আসলে এই ব্যাগগুলো কীরকম হয়ে থাকে, কি সাইজের হয়ে থাকে, কি কীভাবে বিক্রি করা হয় এবং আপনার রুলগুলোর সাইজ কেমন থাকে এবং হচ্ছে এই শিটগুলোর দাম কেমন, এগুলো আশা করি বুঝতে পারছেন। এখন যদি আসি ব্যবহারের নিয়ম, আপনি যদি পুকুরে দেন সেই ক্ষেত্রে অনেকে শুধু জিও টেক্সটাইল শিট চারশো জিএসএম পিএসএফটা ইউজ করে। এটা আপনার পার স্লোপ করে বসায় দিচ্ছে এবং গোড়ার দিকে মাথার দিকে মাটির নিচে প্রবেশ করায় ভালো করে টাইট করে ফিটিং করে দিচ্ছে। তো আসলে নিয়মটা হচ্ছে যে শিট আগে বিছানো, তারপরে এই ব্যাগগুলো দেওয়া, স্টেপ বাই স্টেপ ব্যাগগুলো দেওয়া। এটারও ভিডিও রয়েছে, আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, সেগুলো ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো ইনশাল্লাহ আমি হচ্ছে এই ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব লিঙ্কগুলো, লিঙ্কগুলো দেখলে বুঝতে পারবেন। নিয়মটা হচ্ছে আপনার ফার্স্টে শিটটা বিছানো, এরপরে ব্যাগটা দেওয়া। আর যদি অনেকে মনে করে যে না আমি শুধু শিট দিব, তো দিতে পারেন, এটা সমস্যা না, শিট দিয়েও রাখতে পারবেন। আবার অনেকে শুধু ব্যাগ দিতে চায়, তাও দিতে পারবেন। তবে ব্যাগ যদি দেন একটার উপর আরেকটা বা স্টেপ বাই স্টেপ ব্যাগ রাখলে আপনার পাড়ের মাটি কিছু না কিছু বাইরে হবে, কারণ কি একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগে কিছু ছিদ্র থাকে, একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগের দূরত্বে যেটা, তো এই কারণে কিছু কিছু বালি বাইর হয়ে যাবে। আপনার মূল্য দিবেন আপনার পাড়কে রক্ষা করার জন্য, তো ভালো মতো রক্ষা করতে চাইলে তাহলে আপনাকে দুটাই ইউজ করতে হচ্ছে। অতএব অবশ্যই আরেকটা জিনিস অনেকে থিকনেস সম্পর্কে একটু জানতে চায়, যদি আমি দেখাই তো দেখেন এখানে লক্ষ্য করেন আমি একটা পার ধরছি, এটা পাঁচশো জিএসএম, আমরা থ্রি পয়েন্ট পাঁচশো জিএসএম সমান থ্রি পয়েন্ট এইট এমএম ধরে থাকি, তো এটা মোটামুটি এইরকম মোটা হয়। আবার যদি আসেন দুইশো জিএসএম, দুইশো জিএসএম দেখেন এই এইরকম মোটা। তাই মনে হয় এইভাবে আপনারা বুঝতে পারবেন। আমাদের কাছে একশো আশি থেকে নিয়ে আপনার হচ্ছে পাবেন সাতশো জিএসএম পর্যন্ত। নর্মালি যেগুলো সরকারি কাজ ইউজ হয় এটা চারশো জিএসএম পিপিটা ইউজ হয়, বা পাঁচশো জিএসএম পিপি যদি টিউব আকারে অনেক বড় ইউজ করে সেই ক্ষেত্রে পাঁচশো জিএসএম পিপি নিচ্ছে। সচরাচর ব্যাগগুলো চারশো জিএসএম পিপি পিএসএফগুলো বেশি ইউজ হয় এবং আড়াইশো কেজি একশো পঁচাত্তর কেজির ব্যাগগুলো বেশি ইউজ হয়, বড় বড় ব্যাগ। যদি আপনি পার্সোনাল কাজ করতে চান সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ছোটো সাইজের ব্যাগগুলো নেন, যেমন পঞ্চাশ কেজি, পঁচাত্তর কেজি, একশো পঁচিশ কেজি, এই ব্যাগগুলো আপনারা নিলে সহজেই আপনারা হচ্ছে প্লেসমেন্টটা করতে পারবেন। তাছাড়া আড়াইশো কেজি একশো পঁচাত্তর কেজির ব্যাগগুলো অনেক বড়, এটার জন্য দেখা যাচ্ছে যে আপনার প্রফেশনাল লেবার দ্বারা করতে হচ্ছে কাজগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
ওকে, এখন আমরা দেখাবো আপনি সহজেই কিভাবে অর্ডার দিতে পারবেন আমাদের নিজে নিজেই ডিসকাউন্ট সহ, সেটা আমরা দেখাবো। তো আমরা সুবিধার্থে যেহেতু বেশিরভাগ ক্লায়েন্ট আপনার হচ্ছে মোবাইল ইউজার, যার কারণে আমরা এই ওয়েবেই আমরা এটা করতেছি, আমরা পিসিতে এটা দেখাচ্ছি যদিও, তারপরে আমরা মোবাইলের মতো করে কিছুটা নিয়েছি। তো আমরা ফার্স্টে দেখবেন যে এই আমাদের যে ভিডিওগুলো থাকে, ভিডিও নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা আপনি গুগলে চলে আসবেন, গুগল সার্চ ইঞ্জিনে বা ইয়াহু সার্চ ইঞ্জিনে এসে লিখবেন S I R A J Siraj T E C H Tech, Siraj Tech, S I R A J T E C H, Siraj Tech লিখে যদি আপনারা গুগলে সার্চ দেন তো দেখবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে ফার্স্টেই দেখবেন Siraj Tech design and construction solution যেটা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন বা ওয়েবসাইটের নাম দেখাচ্ছে H T T P S এরপর Siraj Tech dot O R G, Siraj Tech dot O R G তে চলে আসবেন আপনারা। আসার পরে দেখবেন যে আপনার একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট। এই ক্যাটাগরিতে আপনি নদীর পাশে যে জিও ব্যাগগুলো দেওয়া হয় বা শিটগুলো দেওয়া হয় এগুলো পাবেন, এগুলোর মেশিন পাবেন, এগুলোর সুতাগুলো পাবেন, বিভিন্ন কিছু রয়েছে এখানে। এরপরে এর পাশে রয়েছে আমরা মূল্য যেটা আগে দেখাবো সেটি হচ্ছে গ্রো ব্যাগ নিয়ে। তো গ্রো ব্যাগের যে কালারগুলো রয়েছে আমাদের কাছে সেই কালারগুলো এর ভিতরে গেলে দেখতে পাবেন। তাই আমি যদি এই ক্যাটাগরিতে ক্লিক করি বা আপনারা করবেন জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এই ক্যাটাগরিতে আমি ক্লিক করলাম। করার পরে কিছু কথা ফার্স্টে লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। এখন আসেন দেখেন এখানে geo gardening grow bag price in Bangladesh, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে সবগুলো গ্যালন এখানে রয়েছে, যেমন পঁচাত্তর থেকে এগারোশো পঞ্চাশ টাকা এরকম যে লেখা দেখবেন, এগুলো হচ্ছে বুঝবেন যে এগুলো হচ্ছে মাল্টিপল, অর্থাৎ যত গ্যালন যত geo sheet রয়েছে একটার ভিতরে দেওয়া রয়েছে। এটা হচ্ছে গ্রে কালার দেখতে পাচ্ছেন, এই গ্রে লেখা রয়েছে। এরপরে দেখবেন black geo gardening grow bag, এটা হচ্ছে পঁচাত্তর থেকে এগারোশো, এটা ব্ল্যাক। যদি ব্ল্যাক অর্ডার দিতে মন চায় এটা চলে আসবেন। আপনার প্রত্যেকটা আবার এক্সট্রা এক্সট্রা আমরা দিয়ে দিয়েছি, বাট এক্সট্রা দিতে গেলে আপনার ঝামেলা বেশি, আপনি এক জায়গা থেকে বিভিন্ন গ্যালন সিলেক্ট করতে পারছেন। এটা হচ্ছে আমাদের দুইটা গেল। এরপরে যদি আপনি মন চায় যে আপনার অফ হোয়াইট দিবেন, তো অফ হোয়াইট মোটামুটি এটা লাস্টের সিরিয়ালে পড়ে গেছে, অথবা চার বা পাঁচে ক্লিক করলে পাবেন। আমি পাঁচে ক্লিক করলাম, পাঁচ নাম্বার পেজে আমি যাচ্ছি। তো পাঁচ নাম্বার পেজে যদি আমি চলে যাই তো দেখবেন এই যে এখানে অফ হোয়াইটের ডিটেল দেওয়া রয়েছে পঁচাত্তর থেকে এগারোশো পঞ্চাশ টাকা, এর ভিতরে কিন্তু ডিটেল সবগুলো পাবেন। এরপরে ওয়াল হ্যাঙ্গার আলাদা রয়েছে, আমাদের মিডিয়াম লার্জ বেড সাইডগুলো দেখবেন আলাদা দেওয়া রয়েছে। অথবা আপনি যদি আরো কালার দেখতে চান যেমন মেরুন, তো অথবা তিন নাম্বার পেজে এটা রয়েছে, তিন বা দুই নাম্বার পেজে পাবেন। এগুলো ব্ল্যাক ব্ল্যাক দেওয়া রয়েছে, মেরুন মেবি দুই নাম্বার পেজে রয়েছে। এগুলো আমি আগে দেখাচ্ছি আপনি কোথায় কি পাবেন। আমার এই ভিডিওটি একটু লম্বা হচ্ছে, বাট এটি দেখলে আপনি কিভাবে অর্ডার দিতে হবে সবকিছু প্রসেসিং পাবেন। দেখেন এখানে মেরুন কালারটা রয়েছে, এখানে এ টু জেড রয়েছে, এখানে রয়েছে আপনার গ্রিন কালারটা এ টু জেড পঁচাত্তর থেকে এগারোশো। তো আমরা অফ হোয়াইট কালার দিয়ে দেখাবো উদাহরণস্বরূপ একটা। আপনি কিন্তু একটা অর্ডারের ভিতরে অফ হোয়াইট মেরুন গ্রিন সব রাখতে পারবেন। সেটা কিভাবে আসেন, আগে অফ হোয়াইট কালারে আমরা ক্লিক করি, যেটা মাল্টিপল ভাবে দেওয়া রয়েছে। তো এটার মধ্যে আপনি চাচ্ছেন, আর আমাদের কিন্তু ডিসকাউন্টটা মিনিমাম পাঁচ পিস, দেখেন এখানে লেখা রয়েছে পাঁচ থেকে নয় পিস নিলে আট পার্সেন্ট পাচ্ছেন, দশ থেকে উনিশ পিস দশ পার্সেন্ট, বিশ থেকে উনত্রিশ পিস বারো পার্সেন্ট, এইভাবে একশো থেকে নয়শো নিরানব্বই পিস অর্থাৎ একশোর উপরে নিলেই পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আপনি যতগুলো সিলেক্ট করবেন সবগুলো মিলে কিন্তু কোয়ান্টিটি চলে আসবে। তো আমি এখানে দেখেন লিখে দিয়েছি দাম ও সাইজ জানতে নিচে চুজ অ্যান অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এই যে দেখেন back side choose an option থেকে আপনি কত গ্যালনে নিতে চাচ্ছেন, এক গ্যালনের সাইজ কত সেটাও কিন্তু আমরা লিখে দিয়েছি এখানে। তো এক গ্যালন সমান সাত, সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি এভাবে লেখা রয়েছে। তো আপনি এখন সে ধরলাম আপনি পঁচিশ গ্যালনের দুই পিস চাচ্ছেন, আপনি কি করবেন, পঁচিশ গ্যালনের চলে আসছে, দেখেন পঁচিশ গ্যালনের সাইজ, জিএসএম, থিকনেস কি কাজে ব্যবহার হয় চলে আসছে, দামও চলে আসছে। আপনি এখন দুই পিস, এটার ওয়েটে চলে আসছে পাঁচশো গ্রাম ওয়েট, অর্থাৎ পয়েন্ট ফাইভ জিরো কেজি। এটা আপনি দুই পিস নিলে প্লাসে ক্লিক করবেন বা এখানে আপনি লিখে দিতে পারেন দুই, তাহলে কিন্তু আপনার দুই পিস নেওয়া হয়ে যাবে। দেওয়ার পরে কি করবেন, এক টু কাটে দিবেন। এক টু কাটে দিলে এটা হয় কি, এটা এই যে এই জায়গায় এসে যোগ হয়ে যাবে আপনার, এটা অটোমেটিক এই জায়গাতে এই কর্নারে দেখেন দুই যোগ হয়েছে। এখন আপনি চাচ্ছেন পঁচিশ গ্রামের সাথে আপনি অফ হোয়াইট নেবেন, হচ্ছে পঁয়ষট্টি গ্রামের দুইটা নেবেন বা একটা নেবেন, আমি ধরলাম একটাই, তার লেখার প্রয়োজন নেই, একই এক টু কাট। তো দেখেন প্রত্যেকটা অ্যাড অ্যাড টু কাট করার পরে এটা কিন্তু এখানে যোগ হবে, এখন তিনটা হয়ে যাবে, আপনি তিনটা নিয়েছেন। এখন আসেন আপনি চাচ্ছেন যে আপনি আর ব্ল্যাক বা ইয়া অফ হোয়াইট কালার নেবেন না, আপনি গ্রে কালার নেবেন। তো আপনার এখানে তিনটা দেখাচ্ছে, তিনটাই কিন্তু আপনার হচ্ছে অফ হোয়াইট। আর অফ হোয়াইট যদি শুধু নিতে চান তাহলে শুধু এখানে ডাইরেক্ট এই, এই জায়গা দেওয়া রয়েছে চেক আউট, এখানে ক্লিক করতে হবে, এটা আমি পরে দেখাচ্ছি। তো আপনি এখন চাচ্ছেন যে আপনি হচ্ছে এখানে কিন্তু ডিসক্রিপশন আরো লেখা রয়েছে, এটা সুবিধা অসুবিধা সবকিছু। এরপর আরো কিছু ভিডিও আমাদের দেওয়া রয়েছে, ডেমো, এগুলো দেখতে পারেন। এগুলো এ টু জেড এইভাবে দেওয়া রয়েছে পোস্টে। আমরা এখন চাচ্ছি যে আমরা চলে যাবো, এখন অফ হোয়াইট নিব না, আমরা এখন নিব গ্রে কালার। তো যদি আপনারা একটু স্ক্রল করে নিচে আসেন দেখবেন এখানে ক্যাটাগরি লেখা রয়েছে civil construction product geo gardening bag group. এই জিও গার্ডেনিং গ্রো ব্যাগে আবার ক্লিক করবেন, দেখবেন আপনার সেম আগের পেজে নিয়ে চলে যাবে। তো সেম আগের পেজে নিয়ে গেছে। এখন এখানে দেখেন আপনি কিন্তু গ্রে কালারটা আছে, গ্রে কালার সিলেক্ট করেন।
এগুলো করতে সময় লাগবে না, শুধু আমি জাস্ট এখানে দেখাচ্ছি বিধায় মনে হচ্ছে যে অনেক সময় লাগতেছে, তা না, আমি ধীরস্থিরভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা সকল কিছু বুঝতে পারেন। এখানেও সেম চুজ অ্যান অপশন থেকে আপনার এখানে সিলেক্ট করতে হবে হচ্ছে কত গ্যালনের নেবেন। আপনি সে ধরেন এখান থেকে চাচ্ছেন বিশ গ্যালনের, বিশ গ্যালনের কত পিস, আমি এক পিসই ধরলাম, এক পিস না আমি দুই পিস ধরে দিই, তাহলে টোটাল পাঁচ পিস হবে, একটা ডিসকাউন্ট দেখেন আপনার। তাহলে আমি নিলাম অফ হোয়াইটের তিন পিস আর হচ্ছে আমি গ্রে কালারের তিন পিস, এই যে পাঁচ পিস। এই পাঁচ পিস নেওয়ার পর পাঁচের এখানে একটা ক্লিক করবেন, দেখেন এখানে দেখাচ্ছে অফ হোয়াইট কালার বিশ গ্যালন সাইজ এত, এই যে দুই পিস নিয়েছেন, এটা এক পিস নিয়েছেন, এটা দুই পিস। তো টোটাল কিন্তু টাকাও দেখাচ্ছে এখানে, এই টাকাটা দেখাচ্ছে ডিসকাউন্ট ছাড়াই। তো আপনি ডিসকাউন্ট সহ দেখতে হলে আপনাকে কি করতে হবে, এখানে চেক আউটে দিবেন, চেক আউট। চেক আউটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে যে দিবে আর কি, যে যে আপনি নিবেন আর কি, তার কি করতে হবে, ফার্স্টে আপনি যদি নিতে চান আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, এরপরে কোন জেলা, জেলা সিলেক্ট করবেন আপনি, কারণ জেলা সিলেক্ট করার উপর ডিপেন্ড করে কুরিয়ার চার্জটা অটোমেটিক ধরে নেবে। এরপর ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেওয়ার পর এগুলো আপনার এত কিছু লিখতে হবে না, আপনার যদি কোনো নোট থাকে যে আপনি স্পেশালি আমাদের কিছু বলতে চাচ্ছেন তো এটা এখানে লিখতে পারেন। দেন তারপর নিচের দিকে আসবেন, দেখবেন আপনার যেহেতু আউটসাইড ঢাকা এটা, এই জন্য দেখেন আমার ডেলিভারি চার্জ কত সেটা চলে আসে। আপনি টোটাল বারোশো পঞ্চাশ থেকে আট পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেহেতু পাঁচ পিস নিয়ে আসে একশো টাকা আছে। আপনি নিজেও আট পার্সেন্ট দেখবেন যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ গুণন পয়েন্ট জিরো এইট দিবেন, দেখবেন আপনার একশো টাকা চলে আসে। তো একশো টাকা মাইনাস হয়েছে, কিন্তু আপনার আউটসাইড ঢাকা বিদে একশো সত্তর টাকা আছে। এটা যদি আমি ঢাকা দিতাম তো ঢাকাতে আরো কম আসবে, আপনি সার্চ করবেন চলে আসবে। দেখেন ঢাকা তো অটোমেটিক ঢাকার কুরিয়ার চার্জটা নিয়ে নেবে একশো দশ টাকা, যেহেতু আমার ওয়েট আছে two point eight eight K G total, প্রতি ওয়েট অনুযায়ী কিন্তু আপনার এই কুরিয়ার চার্জটা ধরে নেয়। এটা যে আছে এখন যদি আপনি নিতে চান তাহলে উপরে নাম, নাম্বার, ডিস্ট্রিক্ট, এরপরে ফুল অ্যাড্রেস দিবেন, আর নিচে আপনি এটা দিয়ে দিবেন, টিক দিয়ে দিবেন। আপনি যে আমাদের সাথে এগ্রি আছেন, আমাদের সফটওয়্যারটা আমার কন্ডিশনের সাথে, এটা দেওয়ার পরে অর্ডার প্লেস করে দিবেন। অর্ডার প্লেস করলে কিন্তু আপনার অর্ডার হয়ে যাবে। যদি আমি সে একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা যে কোনো একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট দিলাম, অ্যাড্রেস যে কোনো কিছু একটা লিখলাম, এই কটা লিখতে হবে আপনার। লেখার পরে আমি যদি আসি প্লেস অর্ডার, তো দেখেন এখানে কিন্তু আমাকে সাকসেসফুলি অর্ডারটা দেখাবে যে আপনার অর্ডারটি সাকসেসফুলি সাবমিট হয়েছে আমাদের কাছে, এটি দেখাবে। তো আমাদের ভিডিওটি একটু বেশি লম্বা হচ্ছে, কিন্তু দেখেন এই যে টোটাল আপনার চলে আসছে, এটা আপনার সাকসেসফুলি যে আপনার রিসিভ করছি আমরা সেটা আপনাকে কিন্তু দেখাচ্ছে। এবং আপনার কাছে অটোমেটিক আপনার ফোন নাম্বারে একটা এস এম এস চলে যাবে যে আমাদের কাছে অর্ডার যেটা দিয়েছেন তার টোটাল টাকা কত, এটা আমরা প্রসেসিং করতে কতদিন লাগবে এবং আপনার কাছে পৌঁছাতে কতদিন লাগবে, সমস্ত ডিটেলস একটা এস এম এস আপনি পেয়ে যাবেন আপনি যে নাম্বারে অর্ডার করবেন সে নাম্বারে। এখন আমি আবার হোম পেজে চলে আসি। আমি এখন দ্বিতীয় স্টেপ দেখাবো, সেটি হচ্ছে সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্টের ভিতর আপনি জিও ব্যাগ যেগুলো সেম ব্যাগ রয়েছে এগুলো কিভাবে অর্ডার দিবেন। তো এগুলো সেম প্রসেস, আপনি ভিতরে ঢুকবেন, এরপরে দেখবেন এখানে আমাদের পার্কিং রয়েছে, ডাইস, মেশিন, সুতা, কেমিক্যাল এগুলো রয়েছে, এরপর শিট সবগুলো রয়েছে। তো আপনি যদি মন চায় যে আপনি এখানে হচ্ছে <coughs> ব্যাগের অর্ডার দিবেন, তো ব্যাগের অর্ডার দিতে চাইলে এখান থেকে এই যে দেখেন বিভিন্ন সাইজ, ছয়শো বাই সাড়ে চারশো ব্যাগ, এরপর ব্যাগটা আমি আটশো বাই ছয়শোর একটা ব্যাগের উদাহরণ দিচ্ছি। এটাতে ক্লিক করলে এখানে দেখবেন জিএসএম পাবেন, বিভিন্ন জিএসএম অনুযায়ী আপনার সাইজ ইয়া দাম ভিন্ন ভিন্ন। ব্যাগের সাইজ ঠিকই থাকবে আটশো বাই ছয়শো, বাট আপনি জিএসএম যদি দুইশো সিলেক্ট করেন দেখেন বাষট্টি টাকা পিস, ব্যাগের সাইজ আসতেছে মিলিমিটার ইঞ্চিতে, পলিস্টার এটা, আর কত এমএম থিকনেস। আবার পিপি যদি নিতে চান তিনশো জিএসএম পিপি, এটা পিপি আসবে, দাম আসবে মিনিমাম দশ পিস এটার অর্ডার দিতে হবে। সেম প্রসেস আপনি অ্যাড টু কার্টে যাবেন, করার পরে টোটাল যখন আপনি অ্যাড টু কার্ট করা শেষ হয়ে যাবে আপনি অ্যাড্রেস দিয়ে অর্ডারটি সাবমিট করতে পারবেন। তো আশা করি আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.